হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম সেওলর মার্কেটে। আর এইখানে আসছি একটা উদ্দেশ্য মার্কেট করতে। আর গাইস কী বলবো কিছু বলার নেই, এই ভিডিও ছাড়ার কোনো উদ্দেশ্য না। এই ভিডিও ছাড়ছি শুধু একটা কারণে। কারণটা হলো ভাই, আপনারা না জানলেও কারণটা আমার মনে মনে থাকে, হ্যাঁ তাই। আর এইখানে আমরা আসছি, দেখেন সাইডে কত প্রকৃতির সৌন্দর্য আলাদা, মানে এখানে সৌন্দর্য সৌন্দর্য মানে কী কম, এই যে মানে লিফট, মানে এইগুলো সিঁড়ি কী জানি বলা হয় জানি না, কিন্তু এখানে আমরা আসছি অনেক সুন্দর জাস্ট ইভেন্ট একটা তৈরি, মানে এত সৌন্দর্য সাইডে এবার লিফট আছে। আপনি চিনেন নারায়ণগঞ্জ সেওলর, এটা 2 নাম্বার গেটে, মানে 2 নাম্বার গেটের যে ট্রাফিক যে মোড়টা, এই ট্রাফিক মোড়ের দাঁড়াই উপরে তাকালেই দেখা যাবে। আর দেখেন গাইস কত সুন্দর, জাস্ট একটা অনেক সুন্দর। এই যে আমার বন্ধু হৃদয় এবং ওমর দৌড়াইতেছে, আর আমার ক্যামেরাম্যান দাঁড়াইছে। কোন আমি কখনো ক্যামেরাম্যান দাঁড়াইতে পারি? কী করবো, কিছু করার নাই তো। এই যে কইতে কইতেই দুজন মিলে ওপস আবার আসলাম। আর আমার গায়ে যে সোয়েটার দেখছেন, সোয়েটারটা ঠিক এই জায়গার থেকে কিনেন না, জাস্ট এই জায়গার থেকে। আরেকটা আছে বাসায়, মানে আসছি বন্ধুর জন্য কিনতে। সুন্দর জোস্ট, মানে জায়গাটা এত সুন্দর মানে বলা যায় না। আমি আর জানি না, এবং কে কে এই জায়গায় গেছেন সবাই অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। বা লিফটও আছে, সিঁড়িও আছে, মানে বিভিন্ন কারিকুলাম সুযোগ সুবিধা বলতে সব আছে। আশা করি সবাই জায়গায় আসবেন এবং লিফটে যাবো একটু পর, জাস্ট দেখতে থাকেন। এই এখন লিফটে উঠবো, জাস্ট 1 মিনিট ওয়েট করেন। এত সুন্দর জামা কাপড়, আই হ্যাঁ রি কওয়াই যায় না। জাস্ট পিছনে মেয়েটা অনেক সুন্দর। আমি জানি আমার প্রেমিকা এই ভিডিওটা দেখবো, দেখলো কিছু করার নাই। প্রেমিকা তুমি মন ভরে দেখো, তোমার জন্য এই ভিডিওটা ছাড়াই না, না আমি ভিডিও ছাড়তাম না, ভিডিওটা ছাড়ছি শুধু তোমার জন্য। তুমি মন ভরে দেখবা, তুমি খালি মন বইরা আমার দেখবা, তুমি মন বইরা আমার দেখো, মন বইরা, মন বইরা পেট বইরা যা আছে সব দেখো। তো তোমার মারও দেখাও যে তোমার হাজব্যান্ড এই জায়গায় যাইতে পারে, তোমার হাজব্যান্ড এই জায়গায় গেছে, তোমার মারও দেখাও তোমার হাজব্যান্ড এই জায়গায় গেছে, দেখাও। আমি জানি তুমি আমার কথাগুলো শুনতেছো, কি করবো কিছু করার নেই। জামাই জামাই সেই এই জামাই পোশাক আছে পিছনে দিয়ে দেখাও নেই। আর তুমি দেখছো সাধারণত, দেখের প্রবলেম আছে, কি কমো, অনেক সুন্দর আলাদা সবাই থাকো।
তুমি দেখতে যাও খালি, তোমার কইবা ব্র্যান্ডের জায়গায় যায়, ব্র্যান্ডের
টাইম জোন একটা ঘড়ির দাম জানো কত জান? এক টাইম জোন একটা সোয়েটার খালি ধরতেই মন চায়, জাস্ট অনেক সুন্দর তো, তুমি বোঝো না। এমন সোয়েটার এই যে লিপটন জাম ওই দামি, ওই দেখছো, শিক্ষা রাখো কোন জায়গায় সে দেখা।
দেখ ভালো মতো জীবনে দেখছো নি?
তোমার এই জায়গায় লেও মার্কেটে কইছি তো, এই আমার বন্ধু হৃদয় বনে কি কম, হৃদয় তো কোনো কথাই নাই, হৃদয় তো কোনো কথাই নেই যে আইতাছে ওমর আইছে, ও মানে আর বাবার গেলে এই লিফট উঠছে অনেক, মানে লিফটার বাবার ক্যামেরা কম দূর হয়েছে, আবার ওয়াও ওয়াও কম দেয়।
আইলে
আবার না করছি ভিডিও করিস না, পিছনে বেটা মারবো। এই
দেও দেও ভালো মতন জীবন আইসুনি।
দেখো আইসো কোনো জায়গায় আইলে আমার কমেন্ট করে জানাইবো।
তোমার জামাই কই কই যাইতে পারে?
তোমার জামাই যে কই কই যায়, আজকে তোমার জামাই স্টাইল আবার মনে করো না কোনো সেট দিয়ে গেছি, মনে করবা না, মনে তুমি করবে না কোনো সেট দিয়ে গেছি।
তোমার জন্য ভিডিওটা বানাইছি।
তোমার জন্য ভিডিও বানাইছি আমি, ভিডিও চাই না কিন্তু, জান ভিডিও চাই না কিন্তু ভিডিও জোস্ট পিছনে তোমার আমি জায়গা মার্কেটে নিয়ে আসবো, যদি তোমার বউ হও তাহলে নিয়ে আসবো। আমার বউ যেদিন ঘরে আসবে ঘরে সেদিন কালাই নিয়ে আসবো, এর আগে তো নিয়ে আসতে পারতাম না, কারণ তোমার মায়ে তো আবার ঠেলবো আমার তোরা। তোমার এমনি ঠেলে, এমনি ঠেলে, আবার অমনি তো দূরের কথা, এমনি তো বহুত মাইর খাই।